বাংলার বুক চিরে বয়ে চলা এক মোহনীয় স্রোতধারা, সে হল ডাকাতিয়া নদী। নদীমাতৃক বাংলাদেশের এক অনন্য নাম এই ডাকাতিয়া। ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড়ি ঝর্ণা থেকে জন্ম নিয়ে এ নদী প্রবাহিত হয়েছে কুমিল্লা, চাঁদপুর আর নোয়াখালী অঞ্চলের বুক চিরে। শেষ পর্যন্ত মিলেছে বিশাল মেঘনার বুকে। দিনভর নদীর বুকে চলে হাজার রকমের জীবনযাত্রা। জেলে ফেলে জাল, কৃষক নৌকায় তোলে ধান, শিশুরা ঝাঁপিয়ে পড়ে পানিতে, আর ভেসে ওঠে হাসির কল্লোল। অপার সৌন্দর্যের এই নদীর নাম কেন ডাকাতিয়া হলো, সে প্রশ্ন আমাদের সবার মনেই থেকে যায়। তবে এই নামকরণের পেছনে রয়েছে নানা মতামত। কারো মতে প্রাচীনকালে ডাকাতিয়া নদীর তীর ছিল নৌ-ডাকাতদের স্বর্গরাজ্য। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ধান পাট বোঝাই জাহাজ যখন এ নদী দিয়ে যেত, তখন প্রায়ই মগ বা পর্তুগিজ জলদস্যুদের আক্রমণের শিকার হতো। এ কারণেই এ নদীর নাম হয় ডাকাতিয়া। আবার কেউ বলে ডাকাতিয়া শব্দটি এসেছে ডাক মানে ডাকা বা আহ্বান করা থেকে, কারণ এ নদীর স্রোতধারা বর্ষায় এত প্রবল হতো যে দূর থেকে নদীর শব্দকে মানুষ ডাক বলে মনে করত। পরে এ থেকেই ডাকাতিয়া নামকরণ করা হয়েছে। কিছু ইতিহাসবিদ মনে করেন নদীর তীরবর্তী এক প্রভাবশালী পরিবার, সম্ভবত ডাকাতিয়া পরগনার কোনো জমিদার, এর নাম অনুসারে নদীর নামকরণ হয়। আজও নদীটির বুকে ভেসে থাকে ইতিহাসের অনেক গল্প, আর লোকজ গানের সুরে বাজে ডাকাতিয়া নদীর স্মৃতি। ডাকাতিয়া কেবল একটি নদী নয়, বরং এ অঞ্চলের সংস্কৃতি, বাণিজ্য ও সংগ্রামের প্রতীক।